আজও আবার প্র্যাকটিস শুরু হয়ে গেছে,
প্লামের টোনারটা আমি ইউজ করছি, প্লামের ময়েশ্চারাইজার।
সেটাই করছি। ময়েশ্চার
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও kichu Katha ব্লগে স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এই ঝুলিতে কি রয়েছে সেটা নিয়ে, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বিউটিশিয়ান কোর্সে অ্যাডমিশান নিয়েছি, আর এই ব্লগটা ঠিক অনেক আগের, তোমাদের সাথে শেয়ার করব করে করে করা হয়নি। তো আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে makeup আর্টিস্ট হওয়ার জন্য প্রথমে আমাদের কি কি কিনে নিতে হয়েছিল।
খোলো প্লাস্টিকটা, অনেক কেনাকাটা হয়ে গেছে সব পরপর একদম আগে একটা করে করে সাজিয়ে নে। কত টাকার জিনিস কিনতে হলো,
তুমি লাইটটা ছাড়বে তো, তুমি এই পাশে দাঁড়াও না,
অসুবিধা নেই, বনু তো খুলছে,
লাইট এসছে
আমি ব্লগ করছি তো, মানে এমনি চট জলদি চট জলদি। এগুলো বোধহয় হেয়ারের, এগুলো স্ট্রেটনার প্রফেশনাল। এইটা কি গো? যা স্প্রে, ক্রাইলনের সুপ্রা এখনো বেরোতেই আছে ঝুলি থেকে। সব জিনিস চলে এসছে, এবার শুধু সাজাতে যাওয়ার পালা। প্রচুর ভিডিও দেখতাম, আর ভিডিওতে এই ডার্মার প্যালেটটা দেখতাম। আজ হাতে, হ্যাঁ আজ পুরো হাতে পেয়েছি ডার্মার। ছটা সেট নিয়েছি, গরিব তো, বড় লোক হলে বারোটা নিতাম। ওটা দেখি সুপ্রারটা দাও তো, সুপ্রারটা দাও, খোলো খোলো। ওটা সুপ্রার,
তবে শুক্রটা ছটা নিয়েছি উনিশশো পঞ্চাশ,
এটারও দাম কত গো? উনিশশো পঞ্চাশ। বাপরে, তাহলে বারোটার দাম কত?
তিন হাজার টাকা,
তিন হাজার। তাহলে বড় লোক হই তখন বারোটা কিনবো, তোমাদের সাথে শেয়ার করব, সেদিন শেয়ার করবো, বলবো বড় লোক হয়ে গেছি।
প্রায় দু হাজার টাকা পড়ে গেল। আর এক হাজার টাকা দিলেই আমার বারোটা প্লেট হয়ে যেত, তাই না? সেটা বুঝতে হবে।
এত জিনিস কেনাকাটা হয়েছে, ম্যাম করে এনে দিয়েছে এগুলো সব। চলো সবগুলো তো দেখাবো পরে পরে।
কি ভাবছো, সবগুলো একটা একটা করে দেখানো হলো না, তাই তো? তো একদিন সময় করে অবশ্যই একটা একটা করে দেখাবো। আর অ্যাকচুয়ালি সেদিন অনেক কিছুর ক্লাস ছিল, তাই অনেকটা চাপ ছিল, তাই ভিডিও করা হয়ে ওঠেনি। যতটুকু পেরেছি একটু একটু করে ভিডিও করেছি।
সমস্ত চেয়ারে সব জিনিস নিয়ে বিছিয়ে বসে গেছি, আর ওই যে ওরা ওদিকে বসেছে, আমি আমার বোনুর মুখের উপর অ্যাপ্লাই করছি, ওর মুখটা। তো চলো, কেমন হয়েছে জানা
দেখি তাকাও, মানে প্রমিনেন্ট নয়।
না, ফোনে কিন্তু সুন্দর আসছে। এটা নর্মাল কিন্তু। বনুর makeup টা করে দিয়েছে, এবারে বনু আমার মুখের ওপর করবে।
এমনি করে রেখে দে।
আর এই প্রথমবার এটা করছি। প্রথমেই ও ক্লিনজিং করে নেবে।
তো এইভাবেই আমরা makeup ক্লাসগুলোর প্রায় শেষের পথে। অলরেডি আমাদের কিছুদিন পর এক্সাম রয়েছে, লাস্ট ডে, সেটা নিয়ে খুব এক্সাইটেডও রয়েছি কি করব। তো সেগুলো নিয়ে তো অবশ্যই ব্লগে আসছে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।